স্বার্থপর এই সমাজে ভালো মন্দ বলে কিছুই নেই। আপনি যার মন রক্ষা করে চলতে পারবেন তার কাছে আপনি অনেক ভালো, আর যার মন রক্ষা করে চলতে পারবেন না তার কাছে আপনি অনেক খারাপ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো শুরুতেই হচ্ছে দেখিয়ে দিলাম আপনাদেরকে যে আমি এখানে কচুরলতির মধ্যে কিন্তু কিছুটা লবণ দিয়ে রেখেছিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছি, আর যাতে হচ্ছে এক্সট্রা যে একটু পানি থাকে ওটা বের হয়ে আসে। তো এখন হচ্ছে এগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। আর এখন ফ্রাই প্যানে তেল গরম করতে দিলাম। এর মধ্যে হচ্ছে আমি কিছু বাগদা চিংড়ি নিয়েছি। তো বাগদা চিংড়িগুলো হচ্ছে আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো এটা হচ্ছে আমি কচুরলতিটা আরও একভাবে রান্না করি, সেটা হচ্ছে আমি নারকেল বাটা ইউজ করি। তো আজকে আসলে কয়েকদিন ধরে এত বেশি গরম যে এর মধ্যে ভাবলাম যে না, নারকেল বাটা দিয়ে রান্না করাটা আসলে ঠিক হবে না, সেটা গরমে আসলে খেলে অসুস্থ হওয়ার চান্স আছে। তো এই এর জন্য ভাবলাম যে একটু মাখো মাখোভাবে রান্না করি চিংড়ি মাছ দিয়ে। তো এর মধ্যে হচ্ছে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর অল্প লবণ দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। আর ভাজার পরে এর মধ্যে এখন হচ্ছে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটার সাথে হালকা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো দিয়ে মশলাটাকে কিছুটা সময় ভালো করে কষিয়ে নেব। তো আসলে যেটা বলছিলাম যে স্বার্থপর এই সমাজে ভালো মন্দ বলে কিছুই নেই। আজকাল মানুষ এমন হয়েছে যে কেউ মানে কারো স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। তো তার মধ্যেও আছে কিছু মানুষ যে সবসময় চেষ্টা করি যে আমাদের কাছের মানুষগুলো ভালো থাক বা আমাদের জন্য যাতে কারো কোনো ক্ষতি না হয় এই চিন্তা করি। আর মানে সবাই দেখা যায়, আর কিছু মানুষ আছে যে চিন্তা করে যে না, ওর এটাই খারাপ লাগবে, মানে মন রক্ষা করে চলতে চায়। কিন্তু আপনি জীবনেও হচ্ছে মানে কারো মন পাবেন না। এই পৃথিবীটাই এখন এরকম হয়ে গেছে, সবই হচ্ছে স্বার্থ। মানে স্বার্থ ছাড়া কেউ না। আপনি পিছনে যত উপকারই করেন না কেন, যত ভালোবাসাই দিন না কেন, মানে দিন শেষে কখনো না কখনো হঠাৎ করে যখন কোনো স্বার্থে ঘা লাগবে বা আপনি যখন কোনো উপকার করতে পারবেন না, তখনই হচ্ছে আপনার ভুল ধরা শুরু করবে বা আপনাকে অ্যাভয়েড করতে থাকবে। তো এই জিনিসটাই হচ্ছে আজকাল আমাদের স্বার্থপর সমাজের আর কি অবস্থা। তো আজকে হচ্ছে কিছু শক্ত শক্ত কথা বলে ফেললাম।
যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে কিন্তু আমার রান্নাটা দেখতেই পেলেন হয়ে গেল, একদম মাখো মাখো করেছি, অল্প একটু পানি অ্যাড করেছিলাম। তো এখন হচ্ছে এটা আমি একটু তুলে নিচ্ছি। তো এই কচুরলতিটা হচ্ছে আমার কাছে না এভাবে রান্না করলেও বেশি ভালো লাগে নারকেল বাটার থেকেও। তো অনেক বেশি মজা হয়েছিল তরকারিটা। তো আমার ভিডিওটা এতক্ষণ দূরের এবং কাছের যে যেখান থেকে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।